বর্ষাকালের জুতা কই দেখি?
জি জি,
এই যে দেখেন বর্ষাকালীন জুতা, এত উঁচা, হ্যাঁ একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা। জি, আপনার আপনার মাধ্যমে আসলে ছাড় আছে, আপনার মাধ্যমে।
দেখেন এই উঁচা জুতাটা একশো তিরিশ টাকা। আমার মাধ্যমে আসলে আরো ছাড় আছে।
জি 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 ভাই, না ভাই অনেক আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আছে ভাইয়া।
ওই ভিডিও কালেকশনের তো কোনো অভাব নেই ভাই, অনেক কালেকশন আছে না ভাই?
জি জি জি
দাম বেশি না কম?
ভাই, কম বেশি সবই আছে, আপনি যেটা চাইবেন ওটাই দেওয়া যাবে।
কম বেশি সবই আছে। আমার কাস্টমারকে ভাই ধামাকা দিতে হবে এবং কমিয়ে দিতে হবে ভাই।
হ্যাঁ, কমে দেওয়া যাবে, সমস্যা নেই ভাই।
তাই একটু মুখটা আমাদেরকে ফিরিয়ে দেন।
এই এই দেখেন, এটা নাইক, এটা একশো আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা।
এটা কি নাইক নাকি বলে? নাইক। কিরম রেট ভাইয়া? একশো আটচল্লিশ টাকা পাইকারি দাম,
যদি আপনার মাধ্যমে আসে দুই টাকা ছাড় আছে।
দুই টাকা স্যার।
জি,
আচ্ছা, আমার মাধ্যমে গেলে দুই টাকা স্যার, তাহলে কত হইলো?
এই এই মালটা আটচল্লিশ আটচল্লিশ টাকা, দুইটা ছাড় ছেচল্লিশ টাকা ডিসকাউন্ট।
দুই টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা ঠিক আছে। তারপরে কি আছে ভাইয়া? কালেকশন তো অভাব নেই ভাই।
তারপরে এই দেখেন, এই এটা আছে
এই একটা আছে, আমরা একটু দেখাই।
ছেলেদের জন্য।
ওয়াও দারুণ, একটু উপরে উঠান, সেই লাগছে।
জি,
কয়টা কালার হয় ভাই এটা?
এটা একশো আঠাশ টাকা, এটা তিনটা কালার।
একশো আঠাশ টাকা দিবেন তো এই জুতাটা?
জি জি জি, এই জুতো এটা এটা তিনটা কালার।
কয়টা কালার হয় ভাইয়া একটার মাঝে? বস্তা একটু দেখেন আমাদেরকে, কয়টা কালার হয় একটার মাঝে, খালি বস্তাটা দেখালেই চলবো। প্রিয় দর্শক,
সালিমের মাল যা লাগে সব আমি দেবো, সালিমের মালের ডিলার আমরা।
সালেম মামার সব আপনার কাছে আছে? ও সালেম মামার ডিলার।
জি জি, সালিমের ডিলার আমরা। জি জি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যায়। এই যে দেখেন, এই যে দেখেন, একটার মাঝে কয়টা?
এই দেখেন
তিনটা কালার, তিনটা কালার।
তিনটা কালার।
দাম কত বললেন?
এটা হচ্ছে একশো আঠাশ টাকা।
একশো আঠাশ টাকা। ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
জি জি, এই দেখেন, এই কম দামি মাল ভাই, কম দামি সাইকেল কম দামি হবে, পঞ্চান্ন টাকা মাত্র, মাত্র পঞ্চাশ পঞ্চান্ন টাকা কোম্পানি।
এ কম দামি মাল। হ্যাঁ কি বলেন ভাই, এত কম দাম মুরব্বীদের?
জি জি, মুরব্বীদের। জি জি, দেখেন মাল অনেক সুন্দর, মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন। ওয়াও, মাত্র পঞ্চান্ন টাকা। কয়টা কালার আছে ভাইয়া দেখি একটু।
জি, এটা তিনটা কালার ভাইয়া, এই দেখেন তিনটা কালার।
এটা কয়টা কালার? এই দেখেন, এটার মাঝে তিনটা কালার না?
জি,
এই যে দেখেন তিনটা কালার পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখো ভাই? এটা মেয়েদের কালেকশন দেখা যায় ভাই। মেয়েদের জুতার এই কালেকশন কয়টা এটার মাঝে?
এর মধ্যে তিনটা কালার দাদা, এই দেখেন তিনটা কালার তিনটে।
তিনটা কালার না? আচ্ছা, তিনটা কালার পাবে।
জি জি, এটা পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, কত করে দিচ্ছি আমরা এটা? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ টাকা জোড়া।
জি জি জি, জোড়া পঁয়তাল্লিশ।
আচ্ছা, পাইকারি দাম পেয়ে যাবেন পঁয়তাল্লিশ টাকা।
জি, পঁয়তাল্লিশ টাকা জোড়া।
এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে।
এই দেখেন, এই মালটা আবার হিট বর্তমানে, এই মালটা বর্তমানে হিট।
তারপরে হ্যাঁ প্রচুর হিট।
জি জি, এটা হচ্ছে যে তিনটা কালার দেখেন।
কয়টা কালার ভাই? একটার মাঝে তিনটা কালার, একটার মাঝে তিনটা কালার, বড় জুতা।
জি জি, তিনটা কালার। জি জি, পাঁচ আট এক চার দশ ছয় নয় দুই পাঁচ, পঁয়ষট্টি পঞ্চান্ন পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ তিরিশ।
আচ্ছা, কত করে এটা? আচ্ছা আচ্ছা, সাইজ তো অসংখ্য।
হ্যাঁ জি জি, সাইজ থাকে।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া? এই একটা জুতা আছে দেখা যাচ্ছে,
এই দেখেন, একটা জুতো আছে, এটা সত্তর টাকা, পাঁচ আট পাঁচ আট সত্তর, সত্তর ষাট পঞ্চাশ চল্লিশ তিরিশ।
এটা কত? সত্তর টাকা। বস্তাটা মানে কয়টা কালার? একটু কালারটা আমাদেরকে দেখান।
এটা কালার তিনটা, সব মালের তিনটা কালার।
সব মালে তিনটা কালার।
জি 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 জি, বড় জুতো আচ্ছা সত্তর টাকা পাঁচ আট।
আচ্ছা, এটা বড় জুতা। আচ্ছা, কত বললেন জানি? সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এখানে আছে এই মডেলটা একটু আমাদেরকে দেখান আমার বন্ধুদেরকে।
জি, সত্তর টাকা শুরু করে তিরিশ টাকা পর্যন্ত। জি দাদা, দাদা এটা এটা লট কোম্পানি আছে।
প্রিয় দর্শক, এখানে অভাব নাই জুতার। একটা লট দেখি একটু উপর উঠান।
জি জি, আপনার পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
এটা হলো লট। এটা কি মোটা জুতা? মোটা, মাত্র পঞ্চান্ন।
জি, মোটা পঞ্চান্ন টাকা, মান্ন মাত্র পঞ্চান্ন।
এই লটটা কয়টা কালার আছে ভাইয়া?
জি জি, এটা তিনটা কালার দাদা।
তিনটা কালার।
জি জি,
এই দেখেন, এই তিনটা কালার পেয়ে যাবেন মাত্র অল গ্রুপ।
অল গ্রুপ পাঁচ আট এক চার দশ তেরো ছয় নয় দুই পাঁচ, পঞ্চান্ন পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়ত্রিশ তিরিশ।
আচ্ছা, দাম হলো পঞ্চান্ন টাকা, পঁয়তাল্লিশ। আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, এটা মাঝে কয়টা কালার হবে? হ্যাঁ, তিনটা কালার না?
এর মধ্যে তিন টাকা দাদা। জি, পঁচাত্তর টাকা মাত্র, দুই পিতা মাত্র পঁচাত্তর টাকা।
দুই পিতার কত দাম? পঁচাত্তর টাকা দিবেন তো?
জি জি জি, তিনটা তিনটা কালার পাবে।
আচ্ছা, কালার পাবে করে তিনটা, তিনটা কালার পাবে।
দেখেন কালার তিনটা দেখেন, এইখানে হয়
এই যে দেখেন, এই তিনটা কালার পাবেন, দাম হলো পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
এটা হলো পাইকারি দাম।
জি, পাইকারি দাম।
আচ্ছা, তারপরে এগুলো কি হাঁস দেখা যায় এখানে?
এই যে হাঁস, সালিমা কোম্পানির মাল।
সালেমা কোম্পানির।
জি জি, সালিমা মাল আপনার যদি আপনার মাধ্যমে আসে দুই টাকা কমিশন পাবে।
দেখেন সালেমা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যে জুতোই নেয় বড়টা নিরানব্বই,
সালিমা যে কোম্পানির মাল নেয়, এটা এটা বড় হয়েছে নিরানব্বই টাকা, সাতাশি, সাতাত্তর, সাতষট্টি।
তিনটা। সালেমা কি এগুলো সব আছে এখানে?
জি জি, সব আইটেম আছে।
দেখেন সালেমা জুতার অভাব নাই। তারপরে এখানে এটা কত?
এই একটা আছে একশো তিন টাকা, একশো তিন টাকা। আপনার মাধ্যমে আসলে দুই টাকা স্যার।
একশো তিন টাকা।
জি,
আচ্ছা, কেউ যদি আসে তাহলে তিন টাকা কমে যাবে, তিন টাকা কমে যাবে, দাম হলো তাহলে একশো এক টাকা হয়ে যাবে।
আপনার জি জি কমে যাবে।
আচ্ছা, এই দুই পিতা দেখা যাচ্ছে ভাইয়া, এই দুই পিতা কত করে দেখি?
হ্যাঁ, দুই পিতা। এটা পঁচাশি টাকা কোম্পানির রেট। এটাও তিনটা গ্রুপ।
এরও তিনটা গ্রুপ, দেখি একটু, তিনটা কালার।
জি, পঁচাশি, পঁচাত্তর, পঁয়ষট্টি। জি, এই দেখেন পঁচাশি টাকা, পাঁচ বড়টা বড়টা পঁচাশি।
আচ্ছা, একটু দেখান আমাদেরকে, দাম কত? পঁচাশি। এই দেখেন কালার আছে, এই দেখেন, এই যে কালার দেখেন, এই যে কালারগুলো পেয়ে যাবেন, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন।
জি, কালার কালার তিনটা। জি, এই দেখেন সব পিভিসি মাল দেখেন, দেখেন ভাই।
এই যে দেখেন সব পিভিসি, এটি সব পিভিসি মাল।
জি জি, সব পিভিসি।
এখানে কতগুলো কালেকশন হবে ভাইয়া?
অনেকগুলো কালেকশন আপনার।
সব তো আর দেখাইতে পারবো না, কিভাবে বন্ধুরা দেখবে?
না ভাই, সব তো দেওয়া সম্ভব। আপনার আমার ভাই মেসেঞ্জারে বা ইমোতে, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে পাবেন।
ভিডিও কল দিবে, ভিডিও কল দেখবে, ভিডিও কলে দেখলে যে জুতাটা পছন্দ করবে ওইটাই দেখাবেন না?
হ্যাঁ জি জি, এই বর্ষার জন্য ভাই, বর্ষাকালের জন্য।
বর্ষাকালের জুতা কই দেখি?
জি জি,
এই যে দেখেন বর্ষাকালীন জুতা, এত উঁচা, হ্যাঁ একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা। জি, আপনার আপনার মাধ্যমে আসলে ছাড় আছে, আপনার মাধ্যমে।
দেখেন এই উঁচা জুতাটা একশো তিরিশ টাকা। আমার মাধ্যমে আসলে আরও ছাড় আছে, ওই ভিডিও কলের মাধ্যমে তখন বলবে, তাই না?
জি জি, হ্যাঁ জি জি জি
আচ্ছা, বুঝতে পারছি। দেখেন ভাইয়া কিন্তু দেখাচ্ছে। ভাইয়া এই যে এইটা দেখেন আমাদেরকে একটু, এখানে কালেকশনের তো অভাব নাই, কোনটা থেকে কোনটা দেখাবো।
ভাই, অনেক কালেকশন। আপনি দেখান ভাইদের একটু ঘুরাইয়া।
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে ভাইয়ার এই দোকানে, অসংখ্য, কারণ ওনারা নিজেরা ফ্যাক্টরিতে তৈরি করে, তাই এইভাবে জুতোগুলো বেশি অংশ রাখে। আপনারা যারা আসলে নিতে চান ভাইয়ার কাছ থেকে আপনারা এই জুতোগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এই যে ভাইয়া কি বের করছে দেখি আমরা। একটার মাঝে কয়টা কালার ভাইয়া?
তিনটা কালার।
তিনটা কালার দেখি। ওয়াও, একটু উঁচা করেন, হেভি সুন্দর দেখা যায় ভাই। চাইনিজ মনে হচ্ছে ভাই।
জি, চাইনিজ কোয়ালিটি, একশো আঠাশ টাকা।
হ্যাঁ, একশো আঠাশ টাকা।
জি জি,
দেখেন চাইনিজ কোয়ালিটি একশো আঠাশ টাকা। কয়টা কালার আছে ভাইয়া?
তিনটা কালার, তিনটা কালার।
এই যে তিনটা কালার পেয়ে যাবেন একশো আঠাশ টাকা।
আপনার মাধ্যমে তার একটু কম আছে।
আরও কম আছে।
জি জি,
আচ্ছা প্রিয় দর্শক, অবশ্যই বলবেন মিজান ভাইয়ের ফেসবুক এবং ইউটিউবে দেখছি, অবশ্য পরিচয় দিলে একটু ডিসকাউন্ট থাকবে ভাইয়া বলছে। আপনাদেরকে দেখে পানি পিতা, পাটি পিতা পঁয়তাল্লিশ টাকা, তিনটা কালার পাবে, তিনটা কালার।
এটা পঁয়তাল্লিশ, পাটি পাটি পঁয়তাল্লিশ টাকা। জি জি, তিনটা কালার পাবে,
আচ্ছা, বাচ্চাদের জুতো আমরা একটু যেহেতু দেখছি, বাচ্চাদের জুতো একটু আমাদেরকে দেখান। একটা মাঝে কয়টা কালার ভাইয়া?
তিনটা কালার।
তিনটা কালার না? আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
এই তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
দেখি ইয়াটা, এই যে তিনটা কালার পাবে তিরিশ এবং পঁয়ত্রিশ টাকার মাঝে।
এই জি জি, এটা ষাট টাকা, ষাট টাকা মোটা মাল।
আচ্ছা, তারপরে এটা কত? ষাট টাকা, মোটা মাল। এই দেখেন মোটা মাল ষাট টাকা ভাইয়া বলছে, কোম্পানি রেট, কোম্পানি রেট ষাট টাকা।
কোম্পানি রেট। জি জি, এই আছে তেতাল্লিশ টাকা একটা আছে, চল্লিশ টাকা আছে একটা।
তারপরে তেতাল্লিশ টাকা একটা আছে, চল্লিশ টাকা একটা আছে, পানি পিতা।
হ্যাঁ, পাতলা পানি পিতা। জি,
আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা আছে এখানে? এখানে আসলে কালেকশন দেখাইতে গেলেও তিন চার ঘন্টা সময় লাগবে।
আইটেম তো অনেক আছে, তো অনেক ভাই
এই যে দেখেন কালেকশন, প্রচুর কালেকশন আছে।
কালেকশন।
আপনারা যারা এই যে দেখেন ইয়ানদের জন্য, ছেলেদের জন্য এখানে প্রচুর কালেকশন আছে। আপনারা ভিডিও করার মাধ্যমে ভাইয়ার কাছ থেকে এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন।
ইমোর মাধ্যমে, হোয়াটসঅ্যাপের নিচে দিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, বুঝ এগুলা কি দুই পিতা?
জি জি, দুই এই পঞ্চাশ আছে কম দামি,
এগুলা দুই পিতা না? পঞ্চাশ, একটু পঞ্চাশটা আমরা একটু দেখাই।
পনেরো টাকা থেকে শুরু করে আপনার ষাট টাকা পর্যন্ত আছে।
পনেরো টাকার থেকে শুরু করে ষাট টাকা পর্যন্ত।
জি জি জি, এটা হচ্ছে বাইশ টাকা।
এগুলা কত করে? বাইশ টাকা।
জি, বাইশ টাকা, তেইশ টাকা, চব্বিশ টাকা।
আর ছোটরা হলো? আর ছোটরা পনেরো টাকা, পনেরো টাকাতে শুরু।
ছোটো হচ্ছে পনেরো টাকা থেকে শুরু। জি,
আচ্ছা দেখি, আর কালারও তো আছে দেখি।
হ্যাঁ, কালার দেখেন চারটা কালার।
হ্যাঁ, চারটা কালার আছে।
জি,
আচ্ছা, এই চারটা কালার পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে।
তিনটা চারটা কালার আছে
আর এগুলা, এই যে এগুলার দামটা একটু কি বলা যায় দেখি না?
এগুলো। জি জি, এটা হচ্ছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি টাকা, তারপরে পঁয়ষট্টি টাকা, তারপরে
পঁচাত্তর টাকা আছে, পঁয়ষট্টি টাকা আছে, সত্তর টাকা আছে, তিরাশি টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই আসলে আমার মোবাইলের মাধ্যমে ডিরেক্টলি যাত্রাবাড়ি হচ্ছে মেন, যাত্রা থেকে আইসা আমার ফোন দিলে হবে যে জুরাইন আলম মার্কেট, জুরাইন আলম মার্কেট আমাদের শোরুম।
আচ্ছা, কিভাবে আসবে ভাই আমরা একটু? হ্যাঁ হ্যাঁ, দোকানের নাম?
দোকান নাম হচ্ছে নুজহাত ট্রেডার্স, Messrs Nuzhat traders,
আচ্ছা আচ্ছা, জুরাইন আলম market, যে কোনো লোকের বললে দেখাইয়া দিবে।
Messrs Nuzhat traders আমার দোকান বললে দেখে দেবে।
আচ্ছা, যারা আসবে না
যারা আসবেন আমার ফোন নম্বর, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, বাস বাস ভিডিও কল দেখতে পারবে।
ভিডিও কল দিবে।
আবার মনে করেন আমার মোবাইলের স্যাম্পল আছে, তারা আমি পাঠিয়ে দিতে পারবো তাকে।
আচ্ছা, স্যাম্পল পাঠিয়ে দিবেন, যেটা ওনারা বলবো ওইটাই দিবেন।
হ্যাঁ, ওইটাই দেবো।
আচ্ছা, আর ডিসকাউন্ট দিবেন, অবশ্যই ডিসকাউন্ট দিবেন প্রতি জুতাতে, প্রতি জুতাতে দুই টাকা তিন টাকা ডিসকাউন্ট দিবে।
ডিসকাউন্ট ছাড়াই মানে আপনার দু টাকা ডিসকাউন্ট পাবে, দুই টাকা তিন টাকা ডিসকাউন্ট পাবে। হ্যাঁ,
অবশ্য পরিচয় দিবেন যে মিজান ভাই ইউটিউব বা ফেসবুক থেকে দেখছে, দুই টাকা ছাড় পাবে।
আপনার পরিচয় দিলে দুই টাকা ছাড় পাবে, দুই টাকা তিন টাকা ছাড় পাবে।
আচ্ছা, জুরাইন আলম সুপার মার্কেটে আপনারা যারা আসতে চান ভাইয়ার এই দোকানে চলে আসতে পারেন।